Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। দীপাবলি এবং কালী পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা আমাদের বিশেষ পর্ব, বাজি নিয়ে বিশেষ পর্ব আজকে আমরা করব। তার আগে এই যে বাজি মানেই কিন্তু একটা দূষণ। কোনো বাজি কি বৈধ? যতই আপনি লাইসেন্স নিন যাই নিন, বাজি মানেই কিন্তু দূষণ। সেটা একদিকে যেমন শব্দ দূষণ করে, একদিকে যেমন দৃশ্য দূষণ করে, অন্যদিকে পরিবেশ তো ভীষণ রকমভাবে দূষিত হচ্ছে। আর এই দূষণের কারণেই আজকে আমরা নানান রকম মারণ ব্যাধির পাল্লায় পড়ছি। তো সেই জায়গা থেকে আদৌ কি বাজি বৈধ? আর ঠিক এই জায়গাতেই আমরা আজ দীপাবলি, কালী পুজো, এবং আমরা জানি যে ইতিমধ্যেই বেশ বিভিন্ন জায়গায় প্রচুর বাজি ধরপাকড় হয়েছে, সেটা আমরা দেখেছি, কিন্তু প্রতি বছরই তা হয়। কিন্তু প্রশ্ন একটাই যে অবৈধ বাজি আদৌ কি এই রাজ্যে বিক্রি বন্ধ হবে? সবুজ বাজির নামে আমরা দেখি যে ঘটা করে সারা বছর নানান রকম অনুষ্ঠান থেকে শুরু করে নানান রকম সেমিনার টেমিনার অনেক কিছু হয়, কিন্তু আলটিমেটলি ঠিক কালী পুজোর আগে আমরা দেখি যে সেই অবৈধ বাজি কোথাও ধরা পড়ছে এবং সেটা প্রশাসনের তরফে ধরা পড়লেও অনেকেই বলেন যে এইটা হচ্ছে লোক দেখানো। সারা বছর যে পরিমাণ বাজি তৈরি হয়, অবৈধ বাজি তৈরি হয়, তা নিয়ে সরকারের নিষ্ক্রিয়তা, সেটা কোর্টও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এই জায়গা থেকেই প্রশ্ন যে বাজি জিনিসটা এমনই যে সব দিক দূষণ। আমরা যদি বায়ু দূষণ বলি, শব্দ দূষণ বলি, দৃশ্য দূষণ বলি, সমস্ত দূষণ করে এই বাজি। আর শুধু শুধু এই যে সবুজ বাজি বলা হচ্ছে, শুধু শব্দবাজি নয়, মানে যে কোনো বাজি দূষণ তৈরি করে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, সে কম বেশি হতে পারে। কিন্তু বাজি একদিকে হচ্ছে জীবিকা, এতগুলো মানুষের জীবিকা নিয়ে যেমন রাজ্য সরকার কি করবে সেটা যেমন একদিকে, বিকল্প কি সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে এই বিকল্প দিতে গিয়ে অর্থাৎ রাজ্য সরকার কি ভূমিকা নেবে তারা তাতে কিন্তু দিশা খুঁজে পায় না। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আজকের এই দীপাবলি উৎসব, দীপ উৎসব বলে আলোর রোশনাই, আলোর উৎসবের দিনে যে আমরা যারা সাধারণ মানুষ, আমরা কি যদি সচেতন না হয়, শুধু সরকার, সংগঠন, তারা কি আদৌ এই বাজি, অবৈধ বাজি বা এই সব বিক্রি কি আদৌ বন্ধ হবে? আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন আইনজীবী চন্দ্রশেখর বা। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত, আপনাকে দীপাবলি এবং কালী পুজোর শুভেচ্ছা।
যেটা বিষয় যে আমরা দেখলাম যে গত সপ্তাহেই আর কি, এই সপ্তাহেই যেভাবে রাজ্য সরকারকে হাইকোর্ট মানে সদিচ্ছা, রাজ্যের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছে, সেই জায়গাটা থেকে বিশেষ করে বাজি বন্ধে আপনি কি বলেন, আদৌ কি বাজি বিক্রি মানে বাজি, অবৈধ বাজি বন্ধ করা কি সম্ভব রাজ্যের পক্ষে? এত মানুষের জীবিকা।
বিপ্লববাবু, শুভ দীপাবলি। এবং আপনার এই Bangla Bolche তার মাধ্যমে বাংলার মানুষের কাছে জানাই শুভ বিজয় এবং দীপাবলির শুভেচ্ছা। এখন যে প্রশ্নটা আপনি করলেন, ব্যাপার হচ্ছে যে এই বাজি এইটা নিয়ে কলকাতা হাইকোর্টের বহু অর্ডার রয়েছে এবং বহু আগে জাস্টিস ভগবতী ব্যানার্জি যখন ছিল প্রথম, সেই সময় ভগবতী ব্যানার্জি একটা অর্ডার পাস করেছিল এই বাজি নিয়ে, এবং সেই সময়ে <clears throat> তারপরে এই পলিউশন কন্ট্রোল বোর্ড তৈরি হয়। এটা হচ্ছে ইতিহাসের প্রেক্ষাপট যে এই জাতীয় যে ইলিগাল সমস্ত বাজি কারখানা বা ইত্যাদি, সেগুলোর জন্য সমস্ত চারিদিকে এই পলিউশন কন্ট্রোল বোর্ড গঠন হয় এবং তারা যাতে সেটা তদারকি করে ইত্যাদি। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি গত 2023 সালে কলকাতা হাইকোর্ট একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে একটা অর্ডার পাস করে, যেই অর্ডারে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে কোনো শব্দবাজি বা কোনো দূষণকারী কোনো বাজি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র সবুজ বাজি অর্থাৎ green crackers, green crackers সেইগুলোই শুধুমাত্র ব্যবহার করা যাবে। এবং সেক্ষেত্রে তার কতগুলো মানে ডেসিবেল কত, শব্দ কতটা হতে পারে সেগুলো সমস্ত একটা গাইডলাইন করে দেওয়া হয়েছিল। সেই গাইডলাইনটাকে ফলো করে যাতে সমগ্র পশ্চিমবঙ্গে এইটাকে ফলো করা হয় এই বাজির সময় 2023-এর এই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে। এবং সেইটাই <clears throat> গত বৃহস্পতিবার দিন কলকাতা হাইকোর্টের division bench, honourable justice Biswajit Basu এবং জাস্টিস অজয় গুপ্ত ডিভিশন বেঞ্চ, সেই 2023-এর অর্ডারটাকেই রাজ্য সরকারের আইনজীবীর কাছে তারা জানতে চান যে এটাকে ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকাটা কতখানি। এবং সেটা দেখতে পাওয়া যায় রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন তিনি ঠিক সদর্থক কোনো উত্তর সে অর্থে দিতে পারেননি, যে কারণে হাইকোর্টের বিচারপতি তারা তাদেরকে ভর্ৎসিত করেন খানিকটা এবং কতগুলো নিয়ম যেটা জারি করা হয় কলকাতা হাইকোর্টের এই অর্ডারের গত বৃহস্পতিবার, যে 20 তারিখ আগামীকাল অর্থাৎ কালী পুজোর দিন সন্ধে রাত্রির 8টার থেকে রাত্রির 10টা অবধি এই 2 ঘন্টা এই গ্রিন crackers ই, শুধুমাত্র green crackers সেটা মানে বাজি পোড়ানো যাবে। আর 28 তারিখ হচ্ছে আপনার ছট পুজো। সেই ছট পুজোর দিন সকাল 6টা থেকে সকাল 8টা অবধি এই green crackers বাজি ফাটানো যাবে, কারণ এটা একটা আমাদের রিচুয়ালসের মধ্যে পড়ে আর কি। আমাদের হিন্দু যে কাস্টম, হিন্দু যে রিলিজিয়ান, যে কতগুলো ইয়ে রয়েছে তার মধ্যে এই বাজি ফাটানো কালী পুজো এবং ছট পুজোতে রয়েছে। এবং সেটাকে একটা লিমিট করে দেওয়ার জন্যে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা একটা টাইম বাউন্ড একটা ইয়ে দেন যে যাতে এটা পোড়ানো ডেফিনেটলি হবে, কারণ নিশ্চয়ই করতে হবে, কারণ রিলিজিয়াস কোনো রকম কোনো আঘাত যাতে মানুষের যাতে না হয় সেটা দেখাটাও কোর্টের বা ভারতবর্ষের সংবিধানের যে ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী প্রোটেক্টেড, সেটাকেও যেমন দেখার দরকার, তেমনি সাধারণ মানুষের পলিউশন যে আজকে মানে এত বেশি ব্রঙ্কিয়াল প্রবলেম হচ্ছে, এত বেশি রকম মানুষের সমস্যা শারীরিকভাবে হচ্ছে, সেই দিকটা বিবেচনা করে এই পলিউশন কন্ট্রোল বোর্ডকেও তারা বলে যে এই যে দুটো দিনে যে বাজি পোড়ানো হবে সেই দুটো দিনে যাতে কত পরিমাণে ডেসিবেল ফাটানো হচ্ছে বা কোথায় পলিউশন কত হচ্ছে সমস্ত ডিটেলিং একটা রিপোর্ট দেওয়ার জন্যে, যেটা আগামী যখন কলকাতা হাইকোর্টের মানে এই পুজোর যে ছুটি চলছে সেই ছুটির পরে যখন মামলা শুনানি হবে সেই সময় সেই রিপোর্ট দেওয়ার জন্য।
হ্যাঁ, পরে এটা জানানো, একদম, হ্যাঁ তখন জানাবেন। কিন্তু চন্দ্রশেখর দা, আমি আজকে যে আলোচনাটা করতে চাইছি যে বাজির লাইসেন্স দেয় সরকার, ফায়ার লাইসেন্স দেয়, আরো নানান রকম সমস্ত কিছু ক্রাইটেরিয়া আছে, কাগজপত্র আছে, সবই মানলাম যে এটা হলে একটা বাজি কারখানা খোলা যায়। তো আমার প্রশ্ন একটা একদম অন্য জায়গায়, আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি যে বাজি কি বৈধ, মানে বাজি যে কোনো বাজি তো শব্দ দূষণ বা দূষণ করে, মানে আমি বলছি যে সবুজ বাজি বলা হচ্ছে, সবুজ বাজি কি দূষণ হয় না? কম হয় কিন্তু দূষণ হয়। তো এই জায়গা থেকে তো আমরা কি বলতে পারি বাজি বৈধ? আপনি কি বলেন?
না, বা দেখুন ব্যাপার হচ্ছে যে বাজি, দেখুন এটা তো একটা একটা ইন্ডাস্ট্রি। আপনি যদি সাউথের দিকে যান, সাউথে এটা একটা মানে প্রকাণ্ড ইন্ডাস্ট্রি। শিবাকাশি থেকে শুরু করে আরো সমস্ত বিভিন্ন কোম্পানি রয়েছে যারা সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা এই বাজি কিন্তু তারা এক্সপোর্ট করে। এখন ব্যাপার হচ্ছে যে তাদের কতগুলো প্রসিডিওর রয়েছে, যে প্রসিডিওরগুলো আমাদের এই পশ্চিমবঙ্গে খুব কম যে ফ্যাক্টরিগুলো রয়েছে যারা এইগুলোকে ফলো করে করা হয়, যার ফলে এটা একটা মানে এই আপনি সাউথ 24 পরগনার বারুইপুর ছাড়ানোর পর চম্পাহাটি ইত্যাদি এই লাইনগুলো যদি এগিয়ে যান দেখবেন পরপর প্রত্যেকটি ঘরে ঘরে সমস্ত তারা বাজি তৈরি করছে। কিন্তু মানে এত মুশকিল হচ্ছে যে কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হয় এবং এই অ্যাক্সিডেন্টে বহু লোক ওখানে মারা যায় এবং তাদের যেহেতু কোনো লাইসেন্স নেই, যার ফলে তারা কিন্তু কোনো কম্পেনসেশন বা ইত্যাদি কিন্তু দাবি করতে পারে না। এবং আপনি বর্তমান পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি দেখবেন, পশ্চিমবঙ্গের অবস্থা, মানুষ এটা মানে প্রকারান্তরে মানুষ এই কথাই বলে, পশ্চিমবঙ্গ একটা বারুদের ওপর বসে আছে। তার কারণ হচ্ছে এত চারিদিকে এই সমস্ত ইল্লিগাল মেটাল গান তৈরি করা, আগে বলে এই বন্দুক সমস্ত দোনলা ইত্যাদি বন্দুক বিহারের অঞ্চল থেকে আসতো, এখন কিন্তু এইগুলো কুটির শিল্প হয়ে গেছে আমাদের উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্তে। আর এই বাজি সমস্ত ইল্লিগাল বাজি সমস্ত দক্ষিণ 24 পরগনার বিভিন্ন অঞ্চলে, যার ফলে বাজিটা কিন্তু বৈধ, অবৈধ নয়।
আপনি বলছেন, আপনি যেটা বলছেন,
কিন্তু বাজিটা কিন্তু অবৈধ নয়, বাজিটা বৈধ।
হ্যাঁ, আপনি বলছেন তার মানে আমি এটা বলতে পারি যে অন্য রাজ্যে, ধরুন আপনি শিবকাশির কথা বললেন বা অন্যান্য তামিলনাড়ু বা অন্যান্য যেসব রাজ্যে বাজি তৈরি হয় সেখানকার বাজিও আমাদের এখানে আসে, এখানে সে বাজি পোড়ানো হয়।
মুশকিল হচ্ছে যে যারা লাইসেন্স, হুম
তাহলে এটা বলা যায় যে সেখানকার বাজি যে সমস্ত নিয়ম কানুন বা তারা পরিবেশ সমস্ত কিছু ভেবে তারা যে বাজিটা বা বাজির যে ইন্ডাস্ট্রিটা চালায়, তাহলে আমাদের কি মানে ওদের সঙ্গে আমাদের এই জায়গাটাতেই পার্থক্য?
ব্যাপারটা হচ্ছে যে এই যে লিমিট করে দেওয়া হচ্ছে, পলিউশন কন্ট্রোল বোর্ড যখন লিমিট করে দিচ্ছে যে এইটুকু green crackers বলতে আপনাকে একটা যে তার ধোঁয়া বা তার যে পলিউশনটা যেটা, সেটা অনেক লিমিটেড হবে। এখন এইগুলো কিন্তু আমাদের এখানে এই জিনিসগুলো মানা হয় না, এর কোনো রকম কোনো কিছু নিয়ম বেনিয়মে সমস্ত এইগুলো চলে এবং এগুলো সারা বছর এই ব্যবসা করে। এবং কালী পুজো এই সময় এলে কিছু পুলিশ গিয়ে ধরপাকড় করে, কারণ তারা এই সমস্ত ওখান থেকে সমস্ত ট্রেনে করে নিয়ে এসে কলকাতা শহরে বিক্রি করে। এখন বাজি বাজারে যারা বাজি বিক্রি নিয়ে আসে তারা কিন্তু বেসিক্যালি নিয়ে আসে সমস্ত সাউথ ইন্ডিয়ান থেকে বাজি নিয়ে এসে বাজি বিক্রি করে। কিন্তু এই যে লোকাল মেড যে বাজি যেগুলো রয়েছে সেগুলোর কিন্তু তাদের কোনো লাইসেন্স নেই, তাদের কোনো রকম কোনো প্রিকশনারি মেজার নেই। তাদের আজকে যে ঘটনাগুলো আমরা সারা বছরই প্রায় ঘটনা দেখবেন আপনি খবরের কাগজ খুললে আমরা পাই মাঝে মাঝেই যে এরকম একটা বলে ছোটখাটো বাজি কারখানায় আগুন লেগে গেছে, আগুন লেগে গিয়ে এতজন আহত হয়েছে, নিউজ হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে সেগুলোর জন্য যে ব্যবস্থা নেওয়ার দরকার রাজ্য সরকারের তরফ থেকে, সেইগুলোই কিন্তু কিছু হয় না। যে কথাটা কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি Biswajit Basu, justice division bench, সেই কথাটাই উল্লেখ করেছেন যে এই যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলো এটা একটা রেগুলারাইজ করার যে ব্যবস্থা, সেটা কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ নেয় না। সবটাই একটা মানে ধোঁয়াশার মধ্যে রয়েছে এবং সবটাই যে যেরকম ভাবে পারছে।
একদম, মানে একটা অদৃশ্য নেটওয়ার্ক চলে এবং এর পেছনে রয়েছে বেশ কিছু প্রভাবশালী। আমরা দেখেছি যে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে এই যে যদি দেখি মানে আজ আমরা কালী পুজোয় দাঁড়িয়ে আছি, গত বছর কালী পুজো থেকে এই বছর কালী পুজো, এই বছর এই এক বছরের মধ্যে যে পরিমাণ বিস্ফোরণ হয়েছে, বাজি বিস্ফোরণ হয়েছে, যে পরিমাণ মানুষ মারা গেছে, এবং প্রত্যেক কটি ঘটনা, সেটা মেদিনীপুর হোক, সেটা দক্ষিণ 24 পরগনা হোক, সেটা উত্তর 24 পরগনা হোক, বা সেটা উত্তরবঙ্গ হোক, বা সেটা দক্ষিণবঙ্গের কোনো জায়গা হোক, সব জায়গাতেই কিন্তু কোনো না কোনো একজন প্রভাবশালী, তার পেছনে কিন্তু এই বাজি কারখানা বা এই যে একটা নেটওয়ার্ক, একটা অদৃশ্য নেটওয়ার্ক কিন্তু উঠে এসেছে, আমরা সেগুলো দেখেছি। তো এই জায়গা থেকেই তাহলে প্রশ্ন যে আগামী দিনে এই বাজি মানে শুধু কোর্ট বলবে আর ওই ধরুন কিছু গাড়ি, হ্যাঁ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, পুলিশ, তারা অভিযান চালাবে, কিছু বাজি, যেরকম এবারেও প্রচুর বাজি উদ্ধার হয়েছে, কোথাও বলছে 600 কেজি, কোথাও বলছে 1000 কেজি, এরকম বলা হয়।
হ্যাঁ,
কিন্তু ওটা এটা এটা প্রতিবারই আমরা দেখি কালী পুজোর আগে এরকম হয়, কিন্তু বাজি যে তৈরি, অবৈধ বাজি তৈরি, সেটা কিন্তু বন্ধ হয় না। এবার আমার কাছে একদম শেষ প্রশ্ন যে দেখুন, আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমরা যেভাবে মানে শঙ্কিত এখনো, বিশেষ করে যারা বয়স্ক এবং সারমেয় কুকুর থেকে যারা পশু পাখি থেকে শুরু করে এগুলো নিয়ে তো পরিবেশ আজকে এই একদিকে যেমন পশু পাখিদের ভীষণ সমস্যা, এই যে মানে যে পরিমাণ বা শব্দ হয় এবং সেই সঙ্গে যে পরিমাণ ধোঁয়া ওঠে গাছে, যে সমস্ত পাখিরা বাসা বাঁধে বা থাকে তাদেরও তো অসুবিধা হয়, তারা থাকতে পারে না।
শব্দবাজি, শব্দবাজি। হুম।
তো এই জায়গা থেকে যে প্রশ্ন যে আদৌ কি আমরা যদি সচেতন না হই, শুধু সরকার, শুধু কি বলে কোর্ট, পরিবেশ কর্মী এরা চিৎকার করে যাবে, আদৌ কি সম্ভব? এটা কি হবে?
না না, ব্যাপার হচ্ছে যে দেখুন, আপনি আমি সচেতন হয়ে আমরা হয়তো <clears throat> বাজি না কিনে বা green crackers কিনে বাজি ফাটাতে পারি আমাদের পরিবার বা ইত্যাদি আমাদের পরিচিত মানুষদের। মুশকিলটা হচ্ছে এটা কিন্তু সরকারি একটা কাজ। এই এই পুজো যখন আসে, কালী পুজো যখন আসে, সেই সময় কিছু ধরপাকড় হয়, তারপরে কিন্তু যথারীতি সারা বছর এই যে ইল্লিগাল fire crackers যে ইন্ডাস্ট্রি যেগুলো রয়েছে, তারা কিন্তু এই অবৈধ বাজি তৈরি করে এবং ব্যবসা করে, এবং এদের একটা রাজনৈতিক মদতপুষ্ট আছে এবং তারা সেই সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকে এবং তারা মিছিলে মিটিংয়ে যায়। আমাদের পশ্চিমবঙ্গে তো একটা নির্বাচনে বাজি ফাটাতে গিয়ে একটি বাচ্চা মেয়ে মারা গেল এই কদিন আগে।
মারা গেল একদম, একদম নদিয়াতে আমরা দেখেছি, হ্যাঁ।
হ্যাঁ, তো সুতরাং এই ঘটনা কিন্তু এটা ঘরে ঘরে হয়। রাজ্য সরকারের তরফ থেকে যেটা সত্যি স্টেপ নেওয়ার দরকার সেটা হচ্ছে এই ইলিগাল যে বাজি কারখানা রয়েছে সেগুলোকে রেগুলারাইজ করা বা তাদের জন্য যে কোনো একটা ব্যবস্থা গ্রহণ করা, যেগুলোকে তাদেরকে যাতে তারা রেগুলারাইজ আইন মতো যাতে হতে পারে এবং তাদেরকে নিয়ন্ত্রণ করা, তাদের কি কি বাজি ফাটাতে পারবে বা কিরম ভাবে কি করতে পারবে সেগুলো দরকার হয় এসওপি করে বিভিন্ন অন্য রাজ্যের থেকে তাদের থেকে পরামর্শ নিয়ে এগুলোকে, এইটাই অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বলতে চেয়েছে যে এই জিনিসটাকে একটা ফরম্যাটে আনে, একটা একটা রেগুলারাইজ করে, একটা একটা সিস্টেমে করা, সেটার দরকার আছে। তা না হলে এই কালী পুজো আসে, কালী পুজোর বা ছট ছট আসে, সেই সময় কিছু মামলা হয়, কিছু কোর্ট অর্ডার দেয়, পুলিশ সেই সময় কিছু ধরপাকড় করে, কিন্তু তারপর সারা বছর চুপচাপ নিশ্চুপ, আবার সামনের বছর যখন পুজো আসবে সেই সময় তখন এই বাজি নিয়ে আবার মাতামাতি হয়। কিন্তু এটা এটা তো চলতে পারে না। আজকে এই যে জিনিসটা সারা পশ্চিমবঙ্গে, এটা একটা ইন্ডাস্ট্রি, এতে একটা প্রচুর রোজগার হয়, বিভিন্ন গ্রামের মানুষ যারা তৈরি করে তাদের একটা রোজগার আছে, কিন্তু সেই রোজগারটা করতে গিয়ে তারাও নিজেরা আহত হয়, তাদেরও কোনো রকম কোনো কম্পেনসেশন তারা পায় না। সুতরাং এই জিনিসটাকে একটা যাতে সরকারি মদতপুষ্টভাবে যাতে যে জিনিসটা করা যায় এবং তার জন্য যে সিস্টেম করার দরকার সেগুলো অন্য রাজ্যের থেকে তার জানার দরকার, সেগুলোর থেকে জেনে সেইগুলোকে কি সিস্টেমে সেগুলো করা যায়, সেইটার জন্যই কলকাতা হাইকোর্ট এই ব্যবস্থাটা নেওয়ার জন্য বলেছে এবং একটা রিপোর্ট দিতে বলেছে। জানি না সেটা কতখানি সদুত্তর হবে বা কতখানি রাজ্য সরকার সেটার ব্যাপারে মানে সমীচীনভাবে চিন্তা করে মনে করে কলকাতা হাইকোর্টকে জানাবে তারা কি পদক্ষেপ নিয়েছে, এটা আমাদের দেখতে হবে আগামী দিনে।
একদম একদম একদম, মানে আমি বলছি যে এই যে শব্দ দূষণ হোক, অর্থাৎ পরিষ্কার মানে সমগ্র যে দূষণ, বাজির জন্য যে দূষণ, তার বিরুদ্ধে যে লড়াই, জনসচেতনতার যে বার্তা, সেটা যে কাজে দিচ্ছে না সেটা পুলিশ প্রশাসন জানে। নেতা মন্ত্রীদের মুখেও সেই সচেতন বার্তা আছে সামনে, পেছনে মুখ আর মুখোশ কিন্তু সম্পূর্ণ আলাদা। পিছনে রয়েছে প্রভাবশালী, তাদের জন্যই চলে এই বাজির কারবার।
হুম।
কিন্তু প্রশ্ন একটাই যে আমার আনন্দ কেন অন্যের নিরানন্দের কারণ হবে? এবং অনেকের মতে আইন যত শক্ত হয়, যারা তার বাইরে দাঁড়িয়ে আছেন তারা ততটাই শক্তিশালী হয়ে হচ্ছেন তাদের প্রভাবের জেরে। আর এই রাজ্যের শব্দ মানেই শক্তি, নৈশব্দ দুর্বলতার প্রতীক। তাই যেমন চলছে তেমনই কি চলবে? কিন্তু তেমন যদি চলে আগামী দিনে কিন্তু আমরা যারা এই পেছনে রয়েছে বা মানে সমগ্র মানব জাতি এই বঙ্গের, তারা কিন্তু ভীষণ একটা কি বলবো, খুব খারাপ অবস্থার মধ্যে কিন্তু আমরা পড়তে চলেছি এই দূষণের জন্যে। তাই বলবো যে প্রত্যেককে সচেতন হন। আমরা চলুন, আমরা নিজেরা প্রত্যেকে আজকে যারা এই অনুষ্ঠানটা দেখছেন, দীপাবলি নিশ্চয়ই বাজি ফাটান, আনন্দ করুন, এমন বাজি ফাটান যেটাতে আপনার বাজি ফাটাতে গিয়ে অন্যের মানে আপনার আনন্দ অন্যের যাতে অসুবিধার সৃষ্টি না হয়, আমাদের এটাই আবেদন থাকবে।
এবং এটার সঙ্গে সঙ্গে এটার সঙ্গে সঙ্গে এটার সঙ্গে সঙ্গে আমি বলবো রাস্তার যে পথকুকুর যে সমস্ত বা অন্যান্য সমস্ত তাদের গায়ে মানে বাজি ফাটানো, এগুলো বন্ধ হওয়া দরকার আছে।
হ্যাঁ, শব্দবাজিটা বন্ধ করুন। হ্যাঁ,
মানুষের মানে মানবিকতা বোধটাও মানে থাকার দরকার।
একদম একদম। আর অবশ্যই যারা আমাদের পশু পাখি রাস্তাঘাটে, এই যে অনেক সারমেয় থেকে শুরু করে কুকুর বিড়াল, হ্যাঁ আমার বাড়িতেও রয়েছে তারা, কিন্তু তারা যখন এই যে বাজিটা ফাটা মানে এই আওয়াজটা পায় না, তাদের যে কি অবস্থা হয় সেটা আমরা যারা মানে আনন্দ করতাম এতদিন বাজি ফাটাতাম, হ্যাঁ তাদের দেখলে যে কষ্টটা হয়, এই কষ্টটা বোধ হয় মানে মানবিকতার দিক থেকে সবাই ভেবে বাজি, বিশেষ করে শব্দবাজিটা বয়কট করুন প্রথমে, তারপরে আস্তে আস্তে সবই হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। সত্যি সত্যি সত্যি।
ধন্যবাদ, আবার দীপাবলির শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, নমস্কার।